ইউটিউবে যখন আপনার চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে, তখন আপনার চ্যানেল মনিটাইজ হবে। তারপরে আপনার ডলার বানবে, সেখানে একটা দেখতে পাবেন ভিউ, তারপরে ওয়াচ টাইম থাকবে, তার নিচে যার মনিটাইজ আছে তার নিচে দুটি খোপ খোপ দেখা যাবে, আর মানে ঘরের মতো চারটা আপনার জিনিস ওখানে বানবে যার চ্যানেল মনিটাইজ থাকবে। আর যার চ্যানেল মনিটাইজ থাকবে না যার, সেখানে দুটি দেখাবে, একটা ভিউয়ের আর আরেকটা হচ্ছে ওয়াচ টাইমের। বারো মাসের ভিতরে আপনাকে চার হাজার ঘন্টা কমপ্লিট করতে হবে আর এক হাজার সাবস্ক্রাইব। আপনার যদি এক মাসের ভিতরে হয়ে গেল সাবস্ক্রাইব এক হাজার আর চার হাজার ঘন্টা, তো অনেক ভালো। কিন্তু এটা মনে ভাবেন না কি আমি ইউটিউব হনে আর্নিং করব অনেক ভিডিও আপলোড করে। আপনার যদি কন্টেন্ট ভালো থাকে আপনার ভিডিও র্যাঙ্ক করবে, আপনার চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে। কন্টেন্ট আপনাকে ঠিক রাখতে হবে। কন্টেন্ট যদি আপনার ঠিক না থাকে আপনার চ্যানেল কখনো গ্রো হবে না, চ্যানেল আপনার আগে বাড়বে না। কন্টেন্টের উপরে ডিপেন্ড করে আপনার ইউটিউব চ্যানেল। এবার আপনার আগে মনে কোশ্চেন থাকবে কি এক হাজার ভিউয়ে কয় টাকা পাওয়া যায়, দশ হাজার ভিউয়ে কয় টাকা পাওয়া যায়, এক লাখে ভিউয়ে কয় টাকা পাওয়া যায়। এটা আপনার ভিউয়ের উপরে ডিপেন্ড করে। যার শর্ট আছে হয়তো কেউ বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা এভাবে বানতে পারে শর্টে, ভিউয়ের উপরে ডিপেন্ড করে। আপনার ভিউ যদি বেশি এলো মিলিয়নের উপরে, তাহলে আর্নিংটা একটু বেশি হবে। কিন্তু লং ভিডিও আপনি আপলোড করবেন ইউটিউবে, তো আর্নিংটা একটু বেশি হবে। এবার আপনি ভাবছেন কি আমার তো ডলার হয়ে গেছে দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার তো হয়ে গেছে, এবার কি করে আমি উইথড্র করবো পয়সা? আপনি উইথড্র করতে পারবেন না। আপনার দশ ডলারও যদি বেড়ে যায়, বিশ ডলারও যদি বেড়ে যায়, তিরিশ ডলারও যদি বেড়ে যায়, আপনি উইথড্র করতে পারবেন না পয়সা।
একশো ডলার কমপ্লিট হবে তারপরে আপনি উইথড্র করতে পারবেন পয়সা। একশো ডলার যদি কমপ্লিট না হয় উইথড্র করতে পারবেন না। আপনার যদি কন্টেন্ট ভালো থাকে, ভিউ যদি ভালো আসে লং ভিডিওতে, তো একশো ডলার বানতে বেশিক্ষণ লাগবে না। লাখের ওপরে, মিলিয়নের উপরে যদি আপনার ভিউ আসে তো একশো ডলার হতে বেশিক্ষণ লাগবে না, শুধু দশ পনেরো দিনের ভিতরে হয়ে যাবে আপনার যদি ভিউ ভালো আসে তো। এবার আপনি ভাবছেন কি পঞ্চাশ ডলার হয়ে গেল, এবার আমি কি উইথড্র করতে পারি? আপনাকে তখনই বললাম আমি কি দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার হলেও আপনি উইথড্র করতে পারবেন না পয়সা। একশো ডলার আপনাকে কমপ্লিট করতে হবে। আর যখন কমপ্লিট করে দেবেন সেইটা আপনি নিজে বুঝতে পারবেন কি এই ডেটে আমি উইথড্র করতে পারবো। আপনাকে লোকেশান দিয়ে দেবে, আপনাকে বলে দেবে কি এই এই তারিখে আপনি এসে উইথড্র করবেন ইয়া করতে পারবেন। ইউটিউবে অনেক রুলস আছে, সে রুলস ফলো করে আপনাকে চলতে হবে। রুলস যদি না ফলো করেন তো আপনার চ্যানেল কখনো গ্রো হবে না। থাম্বনেলের ম্যাটার আছে, থাম্বনেল ওইটা আপনাকে অনেক সুন্দর করে তৈরি করতে হবে। অডিয়েন্স শুধু আপনার প্রথমে দেখে থাম্বনেল, ওই আপনার থাম্বনেল দেখে সে ক্লিক করে ভিডিও। তারপরে থাম্বনেলের ওপরে অনেক কিছু লিখতে হয়, যেমন সেখানে লিখবেন কি ভিডিওটা ফুল ওয়াচ করবে, স্কিপ করে ভিডিও দেখবেন না। অডিয়েন্সের দিমাগে চলবে কি এটা বলছে, তার মানে অনেক সুন্দর কন্টেন্ট আছে, সেটা অডিয়েন্স খুঁজবে। তো নেক্সট ভিডিও আপনারা আপনারা যদি পেতে চান তো সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটাকে, অনেক কিছু জানতে পারবেন ইউটিউবের ব্যাপারে। Thank you so much.